SSKM-এ নাবালিকা রোগিণীকে ‘নির্যাতন’, SSKM কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব স্বাস্থ্য দপ্তরের। মেডিকেল কলেজে পরপর নির্যাতনের ঘটনায় উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর। প্রশ্নের মুখে শুধু রিপোর্ট তলব করে কাজ স্বাস্থ্য।
স্বাস্থ্য দপ্তর কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার মানুষ উদ্বিগ্ন। স্বাস্থ্য দপ্তরের যিনি মাথায় আছেন মমতা ব্যানার্জি, তিনি কতটা উদ্বিগ্ন আমি জানি না, কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন। গৃহে নিরাপত্তা নাই, রাস্তা নিরাপত্তা নাই, হাসপাতালে নিরাপত্তা নাই, না রুগীদের, না যারা চিকিৎসক তাদের। আমরা কোথায় এগিয়ে চলেছি? বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য পরোয়া করেন না। তিনি যদি পরোয়া করতেন, অন্তত বাংলার মানুষের কাছে ক্ষমাটা চাইতেন। মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এ বাংলায় হাসপাতালে ডাক্তার নিগ্রহ, নার্স নিগ্রহ, রুগী নিগ্রহের কত ঘটনা ঘটেছে, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তার তালিকা নিশ্চয় আছে। সেই তালিকা বাংলার মুখ্যমন্ত্রী প্রকাশ করুন। আপনি সর্বক্ষেত্রে ব্যর্থ, স্বাস্থ্য তার মধ্যে অন্যতম। আজ তাই আমাদের শুনতে হয়, কলকাতার বুকে SSKM এর মতো হাসপাতাল, যেটা একসময় সারা এশিয়ার মানুষের, বিভিন্ন এশিয়া মহাদেশের বিভিন্ন মানুষের চিকিৎসায় সেবা দিত, এই SSKM, যেখান থেকে রিসার্চ করে বড় বড় ওষুধ আবিষ্কার হয়েছে, নোবেল আবিষ্কার হয়েছে, এই নোবেল পুরস্কার যাবার রাস্তা প্রশস্ত হয়েছে, সেই SSKM হাসপাতালে আজ শিশুদের উপরে, রুগীদের উপরে নির্যাতন হয়, চিকিৎসকের উপরে নির্যাতন হয়। এটা আমাদের সকলের কাছে লজ্জার। জানি না বাংলার মুখ্যমন্ত্রীর লজ্জা শরম বলে কিছু আছে কিনা, যদি থাকতো তাহলে তো নিজে স্বেচ্ছায় বাংলার মানুষের কাছে তার স্বাস্থ্য দপ্তরের বিফলতার জন্য ক্ষমা চাইতেন।
ভোটের আগে।